বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি হলো কি, যে এই পৃথিবীতে অনেক মানুষ অনেক ভয় ভীতিতে থাকে। যদি আমি এমুক কাজে হাত দিই, এমুক জায়গাতে যাই, যদি আটকা পড়ে যাই, আসলে কিন্তু সে আটকা পড়বে না, কিন্তু যদি আটকা পড়ে যাই, এই চিন্তা যখন তার ভিতরে ঢুকে তখন তার মন, জ্ঞান, বিবেক এবং তার সমস্ত কিছুই দুর্বল হয়ে আসে, তার শরীরটাও জীর্ণ শীর্ণ হয়ে যায়। তখন কিন্তু এই মানুষের দ্বারা পৃথিবীতে ভালো কিছু হয় না, সুখ শান্তিও পায় না। তাই আজকে আপনাদের সামনে যে অনেক মানুষ ভয় পায় যে আমার যদি জেল হয়ে যায়, যে কোনো একটা আতঙ্ক, যে কোনো একটা ঝামেলা, যে কোনো একটা কিছু হয়েছে, ধরেন পাশের প্রতিবেশীদের মধ্যেও একটা গণ্ডগোল হয়েছে বা নিজের ফ্যামিলির মধ্যে একটা গণ্ডগোল হয়েছে, খুব মারাত্মক গণ্ডগোল হয়েছে, কিন্তু সেই ব্যক্তিটি দোষী না, তারপরেও কিন্তু তার ভিতরে একটা জিনিস কাজ করে যে আমার যদি জেল হয়ে যায়, আমার যদি ফাঁসি হয়ে যায়, আমার যদি এরকম চিন্তা ভাবনা যদি কারো ভিতরে ঢুকে যায়, তখন কিন্তু সেই মানুষটি কোনো কাজে বা কোনো কিছুতেই সে শান্তি অনুভব করে না। ওই জিনিসগুলি মনের মধ্যে ঘুরতে থাকে, না পারে আল্লাহর ইবাদত করতে, ওই নামাজ পড়তে গেলে বা আল্লাহকে নিয়ে স্মরণ করতে গেলে সেই জিনিসগুলো মাথার মধ্যে ঘুরতে থাকে। তখন কিন্তু সেই মানুষের দ্বারা দেখা যায় দুনিয়ার কোনো কাজ ভালো হচ্ছে না, আখেরাতের কাজ হচ্ছে না, আল্লাহকে ডাকা হচ্ছে না। তো আজকে আপনাদের সামনে এই আলোচনাটি কেন নিয়ে আসা হলো? এ ধরনের আতঙ্কের অনেক লোক আছে, এরকম অশান্তি অনুভব করে, এরকম অশান্তিভাবে চলে, কিন্তু জীবনের কোনো কিছুতেই সে সাকসেস পায় না। কেননা মন দুর্বল হলে দেহ সমস্ত কিছুই দুর্বল হয়ে যায়। আর মনের শক্তি থাকলে, আর দেহের যদি কম শক্তিও থাকে, মনের শক্তিতে মানুষ অনেক অগ্রসর হয়ে যেতে পারে। তবে আজকের নামটি হলো কি, ইয়া মুহিয়্যু, ইয়া মুহিয়্যু। এই নামে আপনার ভিতরে ভয় কেটে যাবে যে আমার কি জেল হবে, আমার কি ফাঁসি হবে, এটা কেটে যাবে। কারণ আপনি জানেন আপনি দোষী নয়, তারপরেও কিন্তু আপনার ভিতরে এই ভয় হয়। তাই আমি আপনাদের সামনে নিয়ে এসেছি অভয়, যে আল্লাহর নামে, আল্লাহর এই মুহিয়্যু নামে হয়ে যায় মানুষ অক্ষয়, তার হবেই জয়। তবে আরেকটি জিনিস হলো কি, মানুষ যখন দেখা যায় যে ওরকম জেলের বিষয়ে, ফাঁসির বিষয় যদি নাও হয়, এমনও লোক এই পৃথিবীতে আছে, যে কোনো একটা কাজে হাত দিবে, তার ভিতরে দরফর করে, তার ভিতরে পরাণ ধরফর করে এবং সে মনোবল হারিয়ে ফেলে এবং দেখা যায় এই মানুষের সাথে মিশে দুটো কথা বলবে, তার ভিতরে জানি কেমন লাগে। তখন এই অশান্তির জীবন খুবই কষ্টের হয়।
তাই আল্লাহর এই নাম আপনাদেরকে দিচ্ছে অভয়, অবশ্যই আপনারা হবেন অক্ষয় যদি কেউ ইয়া মুহিয়্যু এই নামটি জিকির করে। তবে একটি কথা কি, যে আপনি যদি ভালো একজন মুসল্লি বা ভালো একজন পরেশগার লোক হয়ে থাকেন, আর যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকেন, তাহলে দেখা যায় ফজরের টাইমে এবং জোহরে, আসরে, মাগরিবে, এশাতে প্রত্যেক নামাজের শেষে আপনি উঠে আসবেন না, যেহেতু আপনার এই অবস্থা, তখন আপনি এই নামটি দেখা গেছে একশো বারের উপরে, যেমন বেজর, যেমন একশো তেরো, একশো ছাব্বিশ বা সরি যেমন একশো সাতাইশ, একশো একত্রিশ, একশো একচল্লিশ, ঠিক এরকম বেজরভাবে এই নামটি আপনারা জিকির করবেন মনে মনে প্রতি ওয়াক্ত নামাজের পরে। এরপরে মোনাজাত দিবেন চোখের পানির সাথে, তখন আপনার মন, জ্ঞান, বিবেক, শরীর সমস্ত কিছু আপনার কাছে সবল লাগবে, সাহস লাগবে, যে কোনো কাজে হাত দিলে আপনার ওরকম ভয় লাগবে না। আচ্ছা, তবে আজকের এই আলোচনার মূল বিষয় হলো এটাই যে এই পৃথিবীতে এ ধরনের মানুষ এরকম অবস্থায় থেকে তারা দুনিয়াটা খুব দোজকের মতো ভোগ করে, মানুষের কথা শুনতে হয়, এমনিই তো সে নিজেই কাতর, তারপরে আবার ফ্যামিলির বা আত্মীয় স্বজনের কিংবা সামাজিকভাবে তার লাঞ্ছিত বঞ্চিত হতে হয়। তাই আমি বলব অবশ্যই আমরা এরকম অবস্থায় থাকলে তখন ইয়া মুঈদু সরি ইয়া মুহিয়্যু ইয়া মুহিয়্যু এই নামটি আমরা জেকের করব এবং নামাজের বাদেও এমনিও অন্তরে অন্তরে আপনারা জপতে পারেন, তবে দ্রুত কাজ করবে, আপনার মন এবং আপনার জ্ঞান এবং শরীরের শক্তি আপনার ফিরে আসবে ইনশাআল্লাহ। তবে হে জগতবাসী, আজকে একটু ছোট করে বললাম কথা, এতেই বুঝে নেবেন এবং আল্লাহর নিরানব্বই নামের উপর ভরসা রাখবেন। এবং আমাদের এই চ্যানেলটি বিপদ মুক্তির পথ, যদি আপনাদের দরকার হয় আল্লাহর কাছে সুপথ, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটির দিকে চোখ রাখুন। অবশ্যই আমরা আপনাদেরকে কোরআন ও হাদিসের মতে, আল্লাহর নিরানব্বই নামের মতে আমরা এই জিনিসগুলো আপনাদের সামনে নিয়ে উপস্থিত হব। যদি আমাদের এই চ্যানেল আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।